জন্য ডিফিকাল্ট, কারণ এটা একটা অন্য প্রসেস। মানে আমি হাওয়াতে যেই প্রসেসে কাজ করেছি সেই টিমের সাথে আমি রোহিত করলাম, কিন্তু সেটা একটা ডিফারেন্ট প্রসেস। মানে এখানে অনেক অনেক কথা বলার আছে, সো ওইটা বলতে গেলে অনেক সময় লাগবে। এবং আমি মনে করি যে আমাদের তো সিনেমাটা রিলিজ হবে যখন, তখন আমি এটা নিয়ে বিস্তর কথা বললে তখন ভালো। বাট এটা বলবো যে আম, এটা হাওয়ার থেকে অনেক বেশি চ্যালেঞ্জ, অনেক বেশি, মানে আমি আম- আমার মনে হচ্ছে আমি হাতড়াচ্ছিলাম চরিত্রটাকে কিভাবে পাবো, কারণ আমি রাস্তায় রাস্তায় পাগল খুঁজতাম, দেখতাম, তাদের মতো হইতে চাওয়াটা মানে এটা এত ইজি না, মানে ও মানে ওই জীবনটা যাপন করা এত সোজা না। মানে আমার মনে আছে আমরা প্রথম লুক টেস্টের জন্য যখন স্পেসে গেলাম, তখন আমি যখন প্রথম আর কি গেলাম ওই জায়গাটা, তখন ওখানে মাটি ছিল না, মানে মাটি কাটা হচ্ছিল, কোনো ঘাস ছিল না, আর এত সান, মানে আমাদের এতটুকু এক- এতটুকু একটা শেডের জায়গা ছিল যেখানে আমাদের টিম দাঁড়াবার, মানে কেউ একজন সরলে আরেকজন দাঁড়াবে এরকম একটা অবস্থা। আর মানে এখানে মাইগ্রেনের ব্যথা, আমি প্রথম দিন যখন ওই স্পেসে যে আমার মাইগ্রেনের ব্যথা চূড়ান্ত, আমি জাস্ট এইখান থেকে একটুখানি হেঁটে যাচ্ছিলাম, সেটাই আমার মনে হচ্ছে আমি শেষ হয়ে যাব, কারণ ওই তাপটা শরীরে নেওয়ার একটা ব্যাপার ছিল। তা আমি এখানে অনেক দিন থেকেছি, মানে আমি আহ, এটা নিয়ে অনেক স্টোরি আছে, অনেক গল্প আছে, এগুলো শেয়ার করতে চাই অবশ্যই।